এনসিপির নেতা আখতার হোসেনকে ডিম নিক্ষেপ করল আওয়ামী লীগের নেতা। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সঙ্গে সফরকালে এই ঘটনা ঘটেছে। কারা ঘটালো? আওয়ামী লীগ। ওখানে সুযোগ বোঝে, তারা তো বাংলাদেশে প্রবেশ করতে পারছে না। আপনাদেরকে সে দৃশ্য দেখাচ্ছি, আসলে কিভাবে ডিম নিক্ষেপ করলো, কিভাবে আক্রমণ করলো এনসিপির নেতাকে। কারা? আওয়ামী লীগ, ফ্যাসিস্ট জালেম শাসকের দল। কোথায়? নিউ ইয়র্কে। ওখানে সুযোগ পেয়েছে এজন্য। দর্শক বলে কথা নয়, আমরা সে দৃশ্য দেখব এবং শেষে আপনাদেরকে আরও কিছু কথা বলবো, যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা নয়, আমরা চলে যাই সেকাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য, কিভাবে এনসিপির নেতাকে ডিম নিক্ষেপ করলো আওয়ামী লীগের নেতা।
আখতার, আখতার, রাজাকার আখতার, এনসিপির প্রতিনিধি আখতারের উপরে ডিম নিক্ষেপ, আখতারের উপরে ডিম নিক্ষেপ, রাজাকারের প্রতিনিধি আখতার, রাজাকারের প্রতিনিধি আখতারের উপরে ডিম নিক্ষেপ। স্বৈরাচারের দোসর আখতার, স্বৈরাচারের দোসর আখতার এখানে, রাজাকারের প্রতিনিধি আখতার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আখতারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আখতার, রাজাকারের প্রতিনিধি আখতার, স্বৈরাচারের প্রতিনিধি আখতার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আখতারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আখতারে দেন। হ্যাঁ, আখতার, আখতারের উপরে নিক্ষেপ হয়েছে। প্রতিনিধি আখতার, রাজাকারের প্রতিনিধি আখতার আছে এখানে, রাজাকারের প্রতিনিধি এনসিপি রাজাকার, এনসিপি রাজাকার, এনসিপি রাজাকার এই যাইছে, এনসিপির রাজাকার আখতার, এনসিপি রাজাকার আখতার, এনসিপির রাজাকার জেসমিন জারা। আখতার, আখতারের উপরে নিক্ষেপ হয়েছে। প্রতিনিধি আখতার, রাজাকারের প্রতিনিধি আখতার আছে এখানে, রাজাকারের প্রতিনিধি এনসিপির রাজাকার, এনসিপির রাজাকার, এনসিপি রাজাকার এই যাইছে, এনসিপির রাজাকার আখতার, NCP.
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ। 1 2 3 4 Fascism no more. 1 2 3 4 Fascism no more. 1 2 3 4 1 2 3 4 Fascism no more. 1 2 3 4 Fascism no more. ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ। 1 2 3 4 Fascism no more. Fascism no more. 1 2 3 4 Fascism no more. জিন্দাবাদ জিন্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ। বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার বিচার চাই, জিন্দাবাদ জিন্দাবাদ। বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, হাসিনার বিচার চাই। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। 1 2 3 4 Fascism no more. বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, জুলাই হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
হত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। হত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। হত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। 1, 2, 3, 4। Fascism no more.
অবশ্য আপনারা দেখেছেন কিভাবে এনসিপির নেতাকে ডিম নিক্ষেপ করা হলো। কারা করলো? আওয়ামী লীগের নেতা। তারা সুযোগ পেয়েছে, তারা বাংলাদেশে প্রবেশ করতে পারতেছে না, এজন্য এই সুযোগে তারা এনসিপির নেতাকে নিউ ইয়র্কে সুযোগ পেয়েছে, সেখানে আক্রমণ করেছে। কিন্তু দুঃখজনক বিষয়, সেখানকার প্রশাসন তারা চেষ্টা করেছে তাদেরকে বাধা দেওয়ার, তারা বাধা মানেনি। তারপর উভয় পক্ষকে তারা বাধা দিয়েছে। ইতিমধ্যে যারা ডিম নিক্ষেপ করেছে, আওয়ামী লীগের যে নেতা, তাকে আটক করা হয়েছে। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তথ্য পেয়েছি। তো আমি যেটা বলতে চাচ্ছি, তারা এইভাবে সাহস কোথায় পেল? পাওয়ার কারণ কি আপনারা কি জানেন? জানেন না। পাওয়ার কারণ হচ্ছে, বাংলাদেশে এ পর্যন্ত যারা আওয়ামী লীগ আছে, বাহিরে যারা চলে গেছে, তাদেরকে এখনো দেশে আনা হয় নাই, তাদেরকে শাস্তির আওতায় আনা হয় নাই, ব্যবস্থা করা হয় নাই। এই জন্য তারা সাহস পেয়েছে। এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই বলবো, দ্রুত বলবো, আপনারা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, তারা যেন শাস্তি পায়। তো দর্শক মণ্ডলীর, কথা নয়, আমরা এখন পরবর্তীতে ব্রেকিং নিউজ শোনার জন্য প্রস্তুতি নিয়ে থাকি, রেডি হয়ে থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা অবশ্যই ইনফরমেশনগুলো পাবেন, ব্রেকিং নিউজ যেগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন বা সঠিক তথ্য পাবেন, কোনো মিথ্যা তথ্য পাবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।